গুড মর্নিং, সুপ্রভাত। আজকের দিনটা দারুণ যাবে। আজকে আমরা একটা জায়গায় বেড়াতে যাব, চলো তোমাদের সাথেও শেয়ার করছি। এখন বাজে সকাল সাড়ে সাতটা মতন। তো এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করে দিলাম।
তো চলো, আমরা জার্নি স্টার্ট হলো, আমরা যাচ্ছি শান্তিনিকেতন। Good morning. আজকের মর্নিংটা বেশ ভালোই স্টার্ট হলো।
হ্যাঁ, তো শান্তিনিকেতন এক্সপ্রেস।
আমরা কি ট্রেনে যাচ্ছি রে দাদাভাই? হ্যাঁ, শান্তিনিকেতন এক্সপ্রেস। তো আমরা হাওড়া স্টেশনের উদ্দেশ্যে হাঁটছি, মানে টোটোয় করে যেহেতু এসছি, টোটো ফোরশোর রোড দিয়ে এসে না একটু হাঁটতে হয়, তো সেটাই যাচ্ছি। দাদাভাই এগিয়ে গেছে। তো আমরা ট্রেনে উঠে পড়েছি, ট্রেনে বসে পড়েছি।
হ্যাঁ, যাত্রা শুরু।
আর
আমরা শান্তিনিকেতন যাচ্ছি অনেক দিন পর।
উইথ চায়, লেবু চা।
আমি প্রায় অলমোস্ট থার্টি ইয়ার্স, তিরিশ বছর পরে যাচ্ছি শান্তিনিকেতন।
আমি গত বছর আমি গত বছরেও
হুম, তুই তো যাস মাঝে মাঝে। আমি
এই যে আমাদের লেবু চা,
লেবু চা খাচ্ছি ট্রেনে, এরপরে ঝালমুড়ি থেকে শুরু হবে সব কিছু, যা যা পাওয়া যাবে খাবো আমরা।
চলো তোমরাও আমার সাথে চলো। ঝালমুড়ি জিম্মার স্টার্ট হয়ে গেল। তো আমরা নেমে গেছি শান্তিনিকেতনে বোলপুর স্টেশনে। হয়েছে বড্ড রোদ।
যাক, লাস্টে শশাটাও খাওয়া হলো, শশাটাও হলো,
হ্যাঁ, শশাটাও খাওয়া হলো।
যেটা ভাবছিলাম।
চলো বোলপুর চলো।
আমরা এখন টোটো করে বাড়ি ফিরবো।
হ্যাঁ, প্রচন্ড রোদ। আমি টুপিটা এনেছিলাম, জিম্মা নিজের টুপিটা আনেনি, এবার আমারটা নিয়ে কাড়াকাড়ি করেছে জানো, বলে আমারটা আনোনি, তো তুই তো তোরটা নিবি।
তো আমি তো মেয়ে, তুমি মা, তোমার তো
আরে তুই তো তোরটা বলবি যে আমার টুপিটাও নাও।
তোমার উচিত আমাকে বেঁধে নিয়ে আসার সুটকেসে।
কালকে থেকে যখন বললাম জিনিসগুলো গুছিয়ে নে গুছিয়ে নে, তখনও সমানে নিজে ব্যস্ত রইলো, গুছলো না।
তোমার উচিত আমাকে সুটকেসে ভরে বেঁধে আনার।
ঝগড়া করিস না এরকম। তো দেখো এই ঘরটা আমাদের নেওয়া হয়েছে। তো আমরা এসে গেছি শান্তিনিকেতন। এই হোটেলটায় আমরা মানে হোটেল মানে এইরকম এই ঘরটা নেওয়া হয়েছে। এইখানে এরকমই সমস্ত ঘর একদম গ্রামের মধ্যে, খুব ভালো। আমি তোমাদের সব ইনফরমেশান ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ফোন নাম্বার। ভীষণ সুন্দর, একদম গ্রামের ভেতর। আসছি দাঁড়া না। এই দেখো বাঁশ ঝাড়। চলো তোমাদের ঘরের ভেতরটা একবার দেখিয়ে দিই। এইখানে এরকম একটা খাট পাতা আছে বাইরে, এই জুতো খোলা আছে আমার। এই হচ্ছে রুম, রুম ট্যুর দিয়ে দিয়ে একটা। চলো এই ঢুকেই একটা মিরর আছে, মাটির ঘর, এই ফ্যান আছে, এসি টেসি নেই, এই চৌকি পাতা আছে, আর এই রকম। আর তবে বাথরুমটা একদম মডার্ন স্টাইলের। এই দেখো ওয়াশরুমটা, গিজারও আছে। খুব সুন্দর, খুবই সুন্দর। আমরা এখানটা আগেও এসে থেকেছি। আরও আকাশ এই হোটেলটার নাম। এরম ছোট ছোট মাটির বাড়ি ঘর আর কি এদের এরকম দেয়। কুলুঙ্গি ওর পেছনে পড়ে গেছে, দেখছো?
বনরক্ষিত কোন পেয়েছি কিনা জানি না।
দাঁড়া একটা শেষ হোক, ওকে দিয়ে যা, ছুঁড়ে দিয়ে দে এখান থেকে। ও মনে হচ্ছে একটু রাগী। হ্যাঁ ওর কানগুলো খাড়া। যাস নি আর, একেই দিয়ে দে, একেই দে, খা ব্যাস, খেয়ে ওখানে চুপ করে ঘুমোবি, একদম বিরক্ত করবি না। যা চলে যা, তুইও চলে আয়, দেখি ও এবার কি করে, চলে আয়।
ওখানে একটা বিস্কুটের টুকরো পড়ে।
ও ঠিক খেয়ে নেবে খুঁজে।
নেই।
হ্যাঁ
ও প্রস্তাব পেয়ে গেছে,
হ্যাঁ
কিন্তু প্রশ্রয় পেয়ে গেলে তারপর কিন্তু যাবেন এখান থেকে আর।
ও প্রস্তাব পেয়ে গেছে। তো যখন এসছে আমাকে দেখতে,
তুই তো ওকে প্রশ্রয় দিচ্ছিস।
হ্যাঁ চলো আমরা এখন লাঞ্চ করতে যাচ্ছি।
ও আমাকে দেখে আমার কাছে ছুটে চলে আসলো।
এইখানে এইদিকে এইদিকে লাঞ্চ এইদিকে।
ও
এইখান থেকে না
ও নিয়ে যাচ্ছে আমাদের, কুকুরটা নিয়ে যাচ্ছে আমাদের।
কুকুরটা আমাদের নিয়ে যাচ্ছে।
লাল মাটি।
এইটা আমাদের ডাইনিং রুম, এইখানেই তো চাষ হয়।
এই সর্ষে বসিয়েছো না এগুলো?
দেখবে তোমার এই ওপরটা কালো, এই ঘরগুলো তোমার নিচেটা
আমি তো ফর্সা।
কি ডাল গো এটা? তোমাদের এখানে পুকুর আছে? পুকুরে মাছ ওঠে? সেই মাছ তোমরা রান্না করো?
অল্প দিও।
হুম,
দেখি
ডিমটাকে চুপসে দেবে,
না, ওকে না, চুপটি বেরিয়ে যাবে।
মাছটা ভেঙে দিয়েছে।
খুব ভালো লাগছে ওর। যখন পুকুর ভালো তখন দাঁড়িয়ে যাবে।
মাছ উঠেছে, আর দেখুন মাছ, মাছ আছে পুকুরে, ওই দেখুন উঠেছে।
কি এখন ভাত ঘুম হবে?
একটু দিই খেয়ে দিয়ে একটু বাঁশের গাছের তলায় বসে আছি।
বাঁশ গাছের তলায়, বাবা বাঁশ বনের কাছে। এই দেখো বাঁশ ঝাড়ের তলায় শুয়ে আছো, জানো বাঁশ বনের কাছে ভুঁড়ো শিয়ালি নাচে।
হুম, ব্রহ্মদত্ত যদি নামে।
বাবা ব্রহ্মদত্তি বাঁশ গাছে থাকে না, ব্রহ্মদত্তি বেল গাছে থাকে।
কিচ্ছু যাবে না।
হ্যাঁ, আর বাঁশ বনে ভুঁড়ো শিয়ালি নাচে। এইটা উই ঢিপি বোধহয়, জানো?
হুম,
এইটা উই ঢিপি,
দিবি মানে
উই পোকা এই ঢিপি বানিয়েছে। তুই আর যাসনি, ওর ভেতরে উই পোকা আছে।
চলো গাড়ি এসে গেছে। বাসুদা।
লাঞ্চ খাওয়া হয়ে গেছে, আমরা এবার যাব খোয়াই হাটে। চলো।
চল।
টাটা। টাটা।
গায়ে হাতটা
এখানে কি আছে?
কি ওটা ধানের গোলা তো, এখন ধান নেই।
এখানে কি থাকে? না, ধানের গোলা এরকম হয় না তো, ধান
এখন হ্যাঁ
গাছ ধানের গোলায় তো ইয়ে থাকে, ধান খড়ের খড় দিয়ে।
ও মানে বাস্কেট, কিন্তু সেটাও Nature friendly.
হ্যাঁ, তাহলে ব্রকলি, ব্রকলি
হ্যাঁ আবার ব্রকলিও হয়েছে। দেশে যাবি আমি আরে মাদল পাবি, এর আদর পাবি রে।
ও ভাই দেখো।
এইগুলো এখন দেখো না, আগে পুরো হাটটা দেখে নাও। আমিও কিছু এগুলো কিসের বানাচ্ছ গো? ঘাসের।
ঘাসের ও মাথায় ওরম নিয়ে আয়, মাথায় ওরম নিয়ে নাচতে হবে।
এই দেখো, এইটা আমরা নিলাম, মুখার্জিজ লেখা।
এই তো ফোন নাম্বারটা লিখে নাও।
তুমি আমায় যদি ওই হুক লাগিয়ে দাও আমি নিতে পারি গাঙ্গুলি বাড়ি।
আর এই এই দাদার কাছে যে কোনো এই নাম্বারে ফোন করলেই উনি সব করে দেন, কাঠের ওপর সুন্দর।
একটা স্টিল ছবি নিয়ে ফোনের একটা স্টিল নাও।
হ্যাঁ নিচ্ছি।
অ্যাডভান্স করবো কত দেবো?
এখানে গাঙ্গুলি বাড়ি বলছে দুশো নেবে তুমি।
বলো।
আমার নাম সায়ন্তী সাহা।
হ্যাঁ, ভালো লাগে।
হ্যাঁ।
ঠিক আছে, thank you. এখানে এসে দেখা হয়ে গেছে, খুব ভালো লাগলো। জিম্মাকে দেখো তো।
হ্যাঁ।
চলো টাটা।
সোনাঝুরির হাটে আমরা দুদিন এসেছিলাম, পরের দিন এসেছিলাম ওই যে নেম প্লেট অর্ডার করেছিলাম সেটা নিতে। সেদিনও আমার সাথে আরও কিছু সাবস্ক্রাইবারের দেখা হয়েছিল। তোমাদের মধ্যে এরকম দেখা হলে আমার যে কী আনন্দ হয় বলে বোঝাতে পারবো না। ওর নাম স্নিগ্ধা। ওনারা আমাকে দেখতে পেয়ে ছুটে এসে আমাদের সাথে আলাপ করলেন এবং কত কথা বললেন। আমার ভীষণ ভালো লাগলো সত্যি। আসলে আমি তো তোমাদেরকে দেখতে পাই না, তোমরা আমাদেরকে দেখতে পাও। এইরকম যদি কোথাও দেখা হয় তখন যদি তোমরা এসে আমার সাথে আলাপ করো, আমার ভীষণ ভালো লাগে। তো ওনারা আলাপ করলেন, ও মেয়ে, ওই ছোট্ট মেয়েটার নাম স্নিগ্ধা। ওনারা আমার ছবি নিলেন, জিম্মার ছবি নিল, আমার ভীষণ ভালো লেগেছে। তোমরা খুব ভালো থেকো স্নিগ্ধা।
চলো আমরা খোয়াই হাট সারা। তো আমরা এই দেখো জিম্মা, খোয়াই হাট কমপ্লিট করে আমরা এবারে ফিরছি। রাস্তায় একটু চা ফা খাবো, দিয়ে হোটেলে চলে যাবো। আরে না,
তিনটে চা দেবে।
দিয়ে নিল।
বস বস বস, মজা খাচ্ছে খুব।
দাও তো মশা না।
ও বাবা বাবা বাবা, welcome to my dog house. এখানে একজন বিছানায় রেস্ট নিচ্ছে, ওখানে একজন চিকেন পকোড়ার দিকে তাকিয়ে আছে, ওখানে একজন ঘুমোচ্ছে।
সত্যি। এই দেখো জোনাকি, ওয়াও জোনাকি কতদিন পরে দেখলাম, দেখছিস? ঝিকিমিকি জোনাকির দীপ জ্বলে। এই দেখো এখানটাতে কুপি জ্বালানো হয়েছে।
খিদে পেয়েছে,
না দিয়েছি।
জুম্মা জিম্মা এই বইটা ট্রেনে কিনেছে, দেখা, এইটা কিনেছে, এখন এটাই পড়ছে।
ও খিদে পেয়েছে।
খিদে পেয়ে গেছে তো এই বাদাম খা একটু, নাহলে বিস্কিট খা। বিস্কিট খাবি?
এই বাড়িটা তো
আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি মামাআর্থের Ubtan moisturising lotion soap and মামাআর্থের vitamin C moisturising lotion soap. এই দুটোই চারটে করে প্যাকে আসে, সুন্দর গন্ধ। এটা হচ্ছে মামাআর্থের উপটান ময়েশ্চারাইজিং লোশন সোপ। এর মধ্যে আছে টার্মারিক আর স্যান্ডালউড। স্যান্ডালউড থাকার ফলে এটা ভীষণ সুন্দর একটা গন্ধ। এটা তোমার ট্যান রিমুভ করতে ভীষণ সাহায্য করে। গরমকাল আসছে, তোমার স্কিনকে একটা রিফ্রেশিং দে তো দেবেই, তাছাড়া ট্যানটা রিমুভ করে দেবে। আর মামাআর্থের ভিটামিন সি ময়েশ্চারাইজিং লোশন সোপের মধ্যে আছে ভিটামিন সি আর হানি বা মধু। এটা ফর স্কিন ইলুমিনেশন, এটা কিন্তু ভীষণ ভালো। আর এটা মামাআর্থের প্রোডাক্ট সম্পর্কে নতুন করে তার বলার কিছুই নেই। মামাআর্থ হলো একটি প্লাস্টিক পজিটিভ ইন্ডিয়ান ব্র্যান্ড, যার প্রতিটি প্রোডাক্ট ডার্মাটোলজিক্যালি টেস্টেড, কোনো রকম হার্শ কেমিক্যাল এতে থাকে না, লাইক নো সিলিকন, নো প্যারাবিন। যদি তোমরা এই প্রোডাক্টগুলো আনতে চাও, আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, একবার চেক করে নিও। তাছাড়া দেখো স্ক্রিনে যাচ্ছে একটা কুপন কোড, এই কুপন কোডটা ইউজ করলে কিন্তু তোমরা এক্সট্রা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে। আর আমার কুপন কোড হচ্ছে S K P two zero two four. মামাআর্থের product যেমন দারুণ তেমনই দারুণ এদের ইনিশিয়েটিভ। তুমি যখনই মামাআর্থ থেকে কিছু পারচেস করবে, সঙ্গে সঙ্গে তোমার পারচেস লিঙ্ক করে দেওয়া হবে একটি ওয়েবসাইটে, যেখানে তোমার নামে একটি প্লান্ট প্লান্টিং করা হবে। মানে একটি ভালো জিনিসও পেলাম, আবার এক পরিবেশের কিছু উপকারও করতে পারলাম, কারণ একটি গাছ মানে তো একটি প্লান্ট, প্রাণ, তাই না? আর এটা তোমরা Amazon, Flipkart, নাইকা, পার্পেল সর্বত্র তো পাবেই। ফার্স্ট ক্রাইতে গিয়ে তোমরা বেবি প্রোডাক্ট পারচেস করতে পারবে। মামাআর্থের নিজস্ব অ্যাপ আছে বা ওয়েবসাইট আছে, সেখানে গিয়েও কিন্তু তোমরা পারচেস করতে পারবে। তাছাড়াও মামাআর্থের প্রোডাক্ট এখন অনলাইন ছাড়াও অফলাইনেও পাওয়া যায়, যে কোনো ভালো কসমেটিক্সের দোকানেও কিন্তু মামাআর্থের প্রোডাক্ট পাওয়া যায়। তো তোমরা সেখান থেকেও পারচেস করে নিতে পারো, অথবা আমার দেওয়া লিঙ্কে গিয়েও পারচেস করে নিতে পারো। গুড মর্নিং, আজকে নেক্সট ডে মর্নিং, আমাদের চলে যাওয়ার দিন আজকে হচ্ছে শান্তিনিকেতন থেকে। তো দেখো সকালবেলাটা শান্ত পরিবেশ, মানে কি যে ভালো লাগছে তোমাদেরকে বোঝাতে পারবো না। কোকিল ডাকছে, মানে ভীষণ সুন্দর লাগছে। এখন সকাল সাড়ে ছটা বাজে।
আর এই দিকটা জঙ্গল।
এগুলো পুরোই বাঁশঝাড়।
এটা কি
এইটাই ধানের গোলা করছে।
না হ্যাঁ, আমি কোথাটা খুঁজছে বলে
অন্য কিছু না। এইটা কি
উই ঢিপি এটা,
ওই তো ভেতরে থাকবে একদম নিচে, মাটির নিচে।
একদম নিচে?
এই দেখো
ওই ওই পায়ে চলে আসবে তারপর। এইদিকে চাপতে হবে।
ওইখান দিয়েই বার করবে, ওখান দিয়েই ঢোকাবে।
হ্যাঁ হ্যাঁ, এই নিচে ওখানে রাখা আছে, একটু ধরে নে বলে নিচে রাখা আছে।
হ্যাঁ
কিন্তু ওখানে যে বার করে দিয়েছিল ওটাকে,
না, ও বাবা সব বলছে ওই যে ওই যে হ্যাঁ, ওটা খুলে দিয়ে হড় করে দিয়েছে।
দরজা ওটা ওইটা কি তাহলে?
হ্যাঁ, ওটা ছেড়ে পালি।
এগুলো সর্ষে,
এইটা ভালো ছিল।
সর্ষে তো কালো হয়।
না, সে সর্ষে আলাদা আছে, সাদা তিন রকম সর্ষে আছে।
এটা সাদা, এটা ভালো সর্ষে।
ও এটা বাড়ি পুকুরে সর্ষে আছে।
হ্যাঁ হ্যাঁ, এই তো বাড়ি করে আনা হয়ে গেল। গাছ
ও এই যে এইগুলো
ও সর্ষে,
ওইগুলো কি করে ঝাড়বে?
নষ্ট হয়ে।
ওই মেশিন দিয়ে ইলেকট্রিক মেশিন।
ও ও ইলেকট্রিক মেশিন দিয়ে দিলে সব সব আলাদা হয়ে যাবে।
এগুলো সব নিজে আজকে কাটলে সব।
না, মুড়ি কাটা হবে, মুঠো ভ্যান দিয়ে নিয়ে আসতে হবে।
হুম।
ও এগুলো সর্ষে
আবার ওই জমিতে আবার কি চাষ করবে?
তিল তিল
তিল করবে এবার।
ওইগুলোর ভেতরে সর্ষে আছে। ও মা, হ্যাঁ তাই তো,
হুম হুম হুম, এরকম কিছু ভিতরে।
হ্যাঁ ওই তো সর্ষে বেরিয়ে গেল।
কত সর্ষে,
এই সর্ষেগুলো ডাইরেক্ট খাওয়া যাবে?
হুম,
এটা হচ্ছে খোয়াই নদীর ধারে, যে ওইটা হচ্ছে কোপাই নদী। একে একে ব্রেকফাস্ট খাওয়ানো, চুপ করো, একে ব্রেকফাস্ট খাওয়ানো হয়ে গেল জিম্মার। এবার চ, এবার নিজে খাবি, চল হাত ধো, যা হাতটা ধো ওখানে সাবান দিয়ে।
আবার গায়ে হাত দেয় না। তারপরে নিয়ে হয়েছে বাবাকে এভাবে আদর করে না।
কুড়ি টোয়েন্টি সেকেন্ড।
টোয়েন্টি সেকেন্ড ধরে কচলাও, কচলে কচলে হাত ধো।
হ্যাঁ সেটা তো বলেছিল সেই কোভিডের সময় বলেছিল না টোয়েন্টি সেকেন্ড।
হ্যাঁ হ্যাঁ ভালো করে হাত, সাবান লেগে আছে, আবার আরেকটু ধো, আরেকটু ধো, ধো আর একটু।
কই কই
আমাকে মুড়িটা একটা কৌটা করে একটা বাটি বাটি করে যাবে,
তুমি আগে সবাইকে দুটো করে লুচি দাও, বুঝলে? অল্প অল্প খাই সবাই আমরা।
আমাকে দিও না রুটি তুমি।
আমাকে একটা।
ঢোকো, তুমি ঢুকে বলো,
তো তাই ঢুকে পড়ছি।
ঢোকো।
ও খাবার না, যা বাইরে উনি চলে যাবে,
নিচে যাবে না? হ্যাঁ, তাহলে বলো।
উনি চলে যাবে।
হ্যাঁ, লাঠি নিয়ে কি ঘুরছিস তুই?
আমি।
মাছ ধরতে গেছিলি ছিপ দিয়ে?